আজকের ভিডিওটা লং হবে, দেখবেন ভালো লাগবে। হৃদয় বিদারক একটি ঘটনা আপনাদের কাছে উপস্থাপন করছি, আপনারা ভিডিওটা দেখবেন এবং মন্তব্য জানাবেন। আমাদের রাজশাহী রেল স্টেশন, এখানে দেখাবো কিছু কাহিনী, আপনারা দেখবেন। এই শীতের মাঝে দেখেন মানুষের কি দুর্দশা, কত অসহায় হলে মানুষ এভাবে স্টেশনে থাকতে পারে। আপনার মনে যদি কোনো অহংকার থাকে তাহলে এই স্টেশনে আসবেন, আপনার অহংকার সমস্ত দূর হয়ে যাবে। মানুষ এমনি এমনি স্টেশনে থাকে না। দেখেন কতটা কষ্ট হলে এই শীতের রাত্রে তারা এই স্টেশনে বসবাস করে। আমরা তো আল্লাহ পাক অনেক সুখে রেখেছে, ভালো অবস্থানে আছি। দেখেন এই স্টেশন কারো ভ্রমণের জায়গা, আবার এই স্টেশন কারো একটু শান্তির জায়গা। যেমন এইসব লোক একটু শান্তিতে ঘুমাচ্ছে, কতটা শান্তিতে ঘুমাচ্ছে তা আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার ভিডিওটা দেখে যদি নাও বোঝেন তাহলে আপনারা যদি সময় পান একটু এইসব স্টেশনে আসবেন, দেখবেন মানুষ কতটা অসহায়। আমরা বাড়িতে এই শীতের সময় দরজা জানলা বন্ধ করে ল্যাপ মোটা কম্বল দিয়ে ঘুমিয়ে থাকি, তাও মনে হয় আমাদের গায়ে শীত লাগে। তাহলে এইসব মানুষের কথা একবার চিন্তা করেন যে কতটা শান্তিতে আছে এইসব মানুষ। দেখেন তাও ঘুমাচ্ছে, মনে হচ্ছে কতই শান্তিতে আছে। দেখেন এই লোকটার কথা দেখেন, উনি একজন লোক, একটা গামছা, শুধু একটা গামছা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। একটা কতটা অসহায় দেখেন মানুষ। আমার ভিডিও করছি আর আমার মনে অনেক কষ্ট হচ্ছে যে এই মানুষের কিছু যদি করতে পারতাম, এই মানুষগুলোর যদি একটু সহযোগিতা করতাম, একটু যদি পারতাম। আমাকে সেই তৌফিক দান করো আল্লাহ, যদি আমি কোনোদিন পারি এই লোকজনকে সহযোগিতা করব। আমি বিত্তমানদেরকে উদাত্ত আহ্বান জানাবো এই লোকের লোকগুলোর পাশে এই শীতের সময় অন্তত একটা করে কম্বল দিয়ে সহযোগিতা করবেন। দেখেন এই শীতে কেউ ঘুমাচ্ছে, আর একজন মুরব্বী সে শীতের কারণে দাঁড়িয়ে হাঁটছে, ঘুমাতে পারছে না। কতটা অসহায় মানুষ, আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ। আসলে আমরা যারা সহযোগিতা করতে চাই তাদের আল্লাহ পাক সমর্থন দেয়নি, আর যাদের সমর্থন দিয়েছেন তাদেরকে মন হয়তো দেয়নি এদেরকে সহযোগিতা করার জন্যে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এরকমভাবে স্টেশনে ঘুমাতে পারে আপনারা জানাবেন, এটাই বাস্তব।